আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি অসংখ্য শুকরিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ও আপনাকে ইসলামের মতো সুমহান দয়ার ও দয়াদ্র ধর্ম দান করেছেন। ইসলাম আমাদেরকে মানুষের প্রতি যেমন দয়ার আচরণের শিক্ষা দেয়, তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের অন্যান্য মাখলুকাত, অন্যান্য সৃষ্টিজীবের প্রতিও দয়াদ্র আচরণ করতে শিখায়, নিষ্ঠুরতা পরিহার করার, নির্দয়তা পরিহার করার নির্দেশ দেয়। সম্মানিত হাজিরিন, আমরা গ্রাম অঞ্চলে দেখি মানুষ গরু ছাগল পালে, হাঁস মুরগি পালে। তো এই যে গৃহপালিত পশুগুলো রয়েছে, আমরা গ্রাম অঞ্চলে যেগুলোকে পালতে দেখি, আমাদের দয়ার ধর্ম ইসলাম আমাদেরকে এই গৃহপালিত পশুগুলোর প্রতিও দয়ার আচরণ করার নির্দেশ দেয়, যথাসাধ্য যত্ন নেওয়ার আদেশ করে। এই পশু পাখিগুলোর কোনো প্রকার যেন কষ্ট না হয়, তাদের উপর অতিরিক্ত কোনো বোঝা যেন চাপিয়ে না দেয়, ইসলাম তো আমাদেরকে সেই নির্দেশ দেয়। আবু দাউদ শরীফের দুই হাজার পাঁচশত উনপঞ্চাশ নম্বর হাদিসের বর্ণনা। عن عبد الله بن جعفر رضي الله عنه قال, আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, دخل النبي صلى الله عليه وسلم حائطا لرجل من الأنصار فإذا فيه جمل। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আনসারী সাহাবীর বাগানে তশরিফ আনলেন, সেখানে একটি ওট দেখা গেল। فلما رأى النبي صلى الله عليه وسلم حن وذرفت عيناه, ওটটা যখন নবীজিকে দেখল তখন সে করুণ স্বরে কাঁদতে শুরু করলো, তার চোখ দিয়ে অশ্রু ঝরতে শুরু করলো।
فأتاه صلى الله عليه وسلم فمسح ظفراه। নবীজি উটটির কাছে আসলেন, তার কানে মমতার স্পর্শ বুলিয়ে দিলেন, ফাসাকাত, কান্না থামিয়ে দিল উট। তারপর নবীজি উপস্থিত সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, মান রাব্বু হাযাল জামাল, লিমান হাযাল জামাল, এই উটের মালিক কে, এই উটটা কার? ফাজাআ ফাতাম মিনাল আনসার ফাকাল, তখন এক আনসারী যুবক এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, লিয়া রাসূলুল্লাহ, এই উটটা আমার। فقال رسول الله صلى الله عليه وسلم أفلا تتقي الله في هذه البهيمة التي ملكك إياه। তুমি কি এই অবলা প্রাণীটির ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো না, যিনি তোমাকে তার মালিক বানিয়ে দিয়েছেন? فإنه شكا إلي أنك تجيعه وتدئبه, কেননা এই উটটি আমার কাছে অভিযোগ করেছে, অনুযোগ করেছে যে তুমি তাকে ক্ষুধার্ত রাখো, তাকে তুমি অনাহারে রাখো, আর তার উপর অতিরিক্ত বোঝা চাপিয়ে দাও। সুবহানাল্লাহ। এটা ছিল পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা। হযরত সুলাইমান আলাইহিস সালাম যেরকম পাখিদের ভাষা বুঝতেন, আল্লাহ পাক তাকে পাখিদের ভাষা বোঝার মুজিজা দান করেছিলেন। আমাদের পেয়ারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আল্লাহ পাক রব্বুল আলামিন প্রাণীদের কখনো কখনো প্রাণীদের ভাষা বুঝার মুজিজা দান করেছেন। সেই মুজিজাগুলোর একটি মুজিজা হলো এই ঘটনা। সম্মানিত হাজিরিন, উক্ত হাদিস থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? এই শিক্ষা নিতে পারি, আমাদের বাসা বাড়িতে আমরা যে পাখি পালন করি, মুরগি শখের বসে মুরগি পালি, গ্রামাঞ্চলে মানুষ গরু ছাগল পালে, কোন কোন এলাকায় ঘোড়া পালে, পাহাড়ি অঞ্চলে মানুষেরা গাধা পালন করে। তো যে যেখানে যে পশুই আমরা ঘরের মধ্যে পালন করি, সেগুলোর প্রতি আমাদেরকে সদয় আচরণ করতে হবে, সেগুলোর প্রতি আমাদেরকে সযত্ন খেয়াল রাখতে হবে, কোন প্রকারের কষ্ট যেন তাদের না হয়। হতে পারে সামান্য সামান্য কষ্ট দেওয়ার কারণে প্রাণীদেরকে আল্লাহ পাক আমার আপনার প্রতি নাখোশ হয়ে যাবেন।
তো আমরা আমাদের গৃহপালিত যে প্রাণীগুলো রয়েছে, পশুগুলো রয়েছে, এগুলোর প্রতি যত্নবান হব, এদের আহার বিহারের প্রতি যত্নবান হব, তাদের প্রতি তাদেরকে দিয়ে অতিরিক্ত কষ্টকর কাজ করাবো না, অতিরিক্ত বোঝা তাদের উপর চাপিয়ে দিব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে জীবনের সর্বক্ষেত্রে ইসলামকে সর্বান্তকরণে গ্রহণ করার তৌফিক দান করুন।